জবের ব্যাপার মামুর বেটা,
জবের ব্যাপার মামুর বেটা,
কয়েকদিন আগে তো ভালোই পঙ্খা পঙ্খা করছিলি, এখন আবার দাঁড়িয়ে আসলো কোত্থেকে বা?
কয়েকদিন ভালোই পঙ্খা পঙ্খা করছিলি, এখন আবার দাঁড়িয়ে থেকে আরে বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো নাকি?
আরে বন্ধু, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো নাকি? ইরি বাপ রে বাপ, তোর আবার দাঁড়িয়ে রেখে দিচ্ছিস বে,
ইরি বাপ রে বাপ, দাঁড়িয়ে রেখে দিচ্ছিস বে।
ঠিক কি না?
ঠিক কি
এরকম কথা রাজশাহীতে আছে না নাই?
এরকম কথা রাজশাহীতে আছে না নাই?
কি ডিমান্ড, সরকারি চাকরি ছাড়া বিয়েই দিবে না।
কি ডিমান্ড, সরকারি চাকরি বিয়েই দিবে।
ঘোড়ার আন্ডার ঘোড়ার আন্ডা এইসব।
ঘোড়ার আন্ডার ঘোড়ার আন্ডা এসব।
আপনি খবর লাগান, বেশিরভাগ বড়লোকের ঘরে মেয়েরা নির্যাতনের শিকার হয়ে বাসায় ফিরে আসে।
খবর লাগান, বেশিরভাগ বড়লোকের ঘরে মেয়েরা নির্যাতনের শিকার হয়ে বাসায় ফিরে।
আর যে যুবকগুলো আল্লাহকে ভয় পায়, হয়তো হয়তো টাকা নাই, পয়সা নাই, ধন সম্পত্তি কিছু নাই, কিন্তু আব্বাজানকে বলছে, আব্বাজান ওই ঘরে গেলে আপনার মেয়ে হয়তো বা একটা জান্নাতের বাগিচায় ঢুকে গেল।
আর যে যুবকগুলো আল্লাহকে ভয় পায়, হয়তো টাকা নাই, পয়সা নাই, ধন সম্পত্তি কিছু নাই, কিন্তু আব্বাজানকে বলছে, আব্বাজান ওই ঘরে গেলে আপনার মেয়ে হয়তো বা একটা জান্নাতের বাগিচায় ঢুকে গেল।
কারণ ছেলের কাছে টাকা নাই, পয়সা নাই, ভয় আছে একজনের, তিনি কে?
কারণ ছেলের কাছে টাকা নাই, পয়সা নাই, ভয় আছে একজনের।
এই জন্য মৃত্যুর পূর্বে ভয় অর্জন করে মরবেন তো ইনশাআল্লাহ।
এই জন্য মৃত্যুর পূর্বে ভয় অর্জন করে মরবেন তো ইনশাআল্লাহ।
জোরে কন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি রাগটা করছেন নাকি আমার উপরে?
আপনি ডাক্তার করছেন নাকি আমার উপরে?
তাকবীর দেন লিল্লাহে তাকবীর, জবান খুলে লিল্লাহে তাকবীর।
তাকবীর দেন, জবান খুলে লিল্লাহ।
তাহলে একটা বিষয় মুখস্থ করলাম, মরতে আমাদের হবে কি হবে না।
তাহলে একটা বিষয় মুখস্থ করলাম, মরতে আমাদের হবে কি হবে?
তাহলে মরণের পূর্বে একটা গুণ অর্জন করব, গুণটার নাম কি?
তাহলে মরণের পূর্বে একটা গুণ অর্জন করব, গুণটার নাম কি?
কথা খুব সাজানো গোছানো পয়েন্ট আকারে বলছি, প্রত্যেকটা বিষয় মুখস্থ করবেন।
কথা খুব সাজানো গোছানো পয়েন্ট আকারে বলছি, প্রত্যেকটা বিষয় মুখস্থ করবেন।
যদি কেউ মুখস্থ বলতে পারেন পুরস্কার আছে
যদি কেউ মুখস্থ বলতে পারেন পুরস্কার আছে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যে পুরস্কার দেই তোমরা জানো না যুবক এইটা,
আমি যে পুরস্কার দেই তোমরা জানো না যুবক এইটা,
কিন্তু আমি যে গরিব হয়ে যাচ্ছি দিন দিন,
কিন্তু আমি যে গরিব হয়ে যাচ্ছি দিন দিন,
তোমরা মনোযোগ শুনবা তো ইনশাআল্লাহ।
তোমরা মনোযোগ শুনবো তো ইনশাআল্লাহ।
তাহলে এবার বলো, মৃত্যুর পূর্বে একটা গুণ অর্জন করেই মরতে হবে।
তাহলে এবার বলো, মৃত্যুর পূর্বে একটা গুণ অর্জন করেই মরতে হবে।
মাশাআল্লাহ, এই তো রাজশাহীর মানুষ, এটাই তো রাজশাহী, সবার উপরে চালাক রাজশাহীর মানুষ।
এই তো রাজশাহীর মানুষ, এটাই তো রাজশাহী, সবার উপরে চালাক রাজশাহী মানুষ।
সবার মাথায় কাঁঠাল ভেঙে যেই শহরের মানুষ খায়, এটা নাম হচ্ছে রাজশাহী।
সবার মাথায় কাঁঠাল ভেঙে যেই শহরের মানুষ খায়, এটা নাম হচ্ছে রাজশাহী।
তবে এটা কাঁঠাল ভাঙা দ্বারা খারাপ উদ্দেশ্য না, মানে রাজশাহীর মানুষ এত চালাক, এদের সামনে কেউ টিকতে পারে না।
তবে এটা কাঁঠাল ভাঙা দ্বারা খারাপ উদ্দেশ্য না, মানে রাজশাহীর মানুষ এত চালাক, সামনে কেউ টিকতে পারে না।
চাপাই আছে না সামনে, চাপাই
চাপাই আছে না সামনে, চাপাই
চাপাই মানে চাপাই এইটা।
চাপাই চাপাই চাপাই।
আসলে চাঁপাইয়ের মানুষ আপনি কোথায় যাবেন, কোথায় আপনি যাবেন?
আসলে চাঁপাইয়ের মানুষ আপনি কোথায় যাবেন, কোথায় আপনি যাবেন?
চাঁপাইয়ের মানুষ London, America, United States of America, সব জায়গায় হামকি হনুরে চাঁপাইয়ের লোক আছে না নাই?
চাঁপাইয়ের মানুষ London, America, United States of America, সব জায়গায় হামকি হনুরে চাঁপাইয়ের লোক আছে।
আছে। আমাদের
আমাদের আমাদের কাছে আইসো কি কালা রুটি খাবা নাকি?
কাছে আইসো কি কালা রুটি খাবা নাকি?
আচ্ছা আচ্ছা, আল্লাহ রাজশাহীর মানুষকে কবুল করুন, পড়া আমিন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ রাজশাহীর মানুষকে কবুল করে পড়াবে।
মনে রাখবেন, রাজশাহীর মানুষ আমরা খুব শান্তিপ্রিয়,
মনে রাখবেন, রাজশাহীর মানুষ আমরা খুব শান্তিপ্রিয়।
তাই না? আমি আব্বাজান গোটা বাংলাদেশ ঘুরছি, আমি এটা ডিসাইড করেছি আমি যত বড়ই হই না কেন, আল্লাহ যদি বাঁচায় রাখে রাজশাহীতে বেঁচেই থাকবো ইনশাআল্লাহ।
আমি গোটা বাংলাদেশ ঘুরছি, আমি এটা ডিসাইড করেছি আমি যত বড়ই হই না কেন, আল্লাহ যদি বাঁচায় রাখে রাজশাহীতে বেঁচেই থাকবে।
বিশ্বাস করেন, আমি আপনাকে একটা সন্দেহ দূর করছি ওয়াজের মাঝখানে, আপনি মনে কইরেন না যে রাজশাহীতে আপনি অশান্তিতে আছেন।
বিশ্বাস করেন, আমি আপনাকে একটা সন্দেহ দূর করছি ওয়াজের মাঝখানে, আপনি মনে করেন না যে রাজশাহীতে আপনি অশান্তিতে আছেন।
রাজশাহীর মতো শান্তি বাংলাদেশের কোনো এলাকায় আপনি পাবেন না।
রাজশাহীর মতো শান্তি বাংলাদেশের কোনো এলাকায় আপনি পাবেন।
আপনি ঘুরে আসেন, যান না, ঘুরে আসেন আপনি,
আপনি ঘুরে আসেন, যান ঘুরে আসেন, আপনি
আপনি কোথাও শান্তি পাবেন না রাজশাহী।
আপনি কোথাও শান্তি পাবেন রাজশাহী।
আমি গত সপ্তাহে গেছিলাম ঢাকায়, আমার চ্যানেল টোয়েন্টি ফোর একটা রেকর্ড ছিল, ওখানে যে আমাকে নিয়ে গেছেন উনি বলছেন ঢাকার আমি অধিবাসী হুজুর, যতদিন বেঁচে আছেন ঢাকাতে আপনি প্রয়োজন ছাড়া কোনোদিনও আসবেন না।
আমি গত সপ্তাহে গেছিলাম ঢাকায়, আমার চ্যানেল টোয়েন্টি ফোর একটা রেকর্ড ছিল, ওখানে যে আমাকে নিয়ে গেছেন, উনি বলছেন ঢাকার আমি অধিবাসী হুজুর, যতদিন বেঁচে আছেন ঢাকাতে আপনি প্রয়োজন ছাড়া কোনোদিনও আসবেন না।
আর উনি বললেন Rajshahi is like a paradise, এটা হচ্ছে জান্নাতের মতো সুশীতল ছায়া, ঠিকই না?
উনি বললেন Rajshahi is like a paradise, এটা হচ্ছে জান্নাতের মতো সুশীতল।
এত শান্তি রাজশাহীতে, জ্যাম ট্যাম কিচ্ছু নাই।
এত শান্তি রাজশাহীতে, জ্যাম ট্যাম কিচ্ছু নাই।
আর ঢাকায় যাবেন, যান আপনি ঢাকায়, আমি গেছি তো অলওয়েজ আমার যাওয়া আসা, এখান থেকে এখানে দুই ঘন্টা বসে থাকো।
ঢাকায় যাবেন, আমি গেছি তো অলওয়েজ আমার যাওয়া আসা, এখান থেকে এখানে দুই ঘন্টা বসে
আল্লাহ রাজশাহীর মানুষকে কবুল করে নেয়, পড়না আমিন।
আল্লাহ রাজশাহীর মানুষকে কবুল
আমি আপনাদেরকে ভালোবাসি প্রিয় ভাইয়ারা, আমি রাজশাহীর মানুষ, এজন্য কখনো রাজশাহীর মানুষ কারো নামে গীবত করতে পারে?
আমি আপনাদেরকে ভালোবাসি প্রিয় ভাই, আমি রাজশাহীর মানুষ, এজন্য কখনো রাজশাহীর মানুষ করতে পারে আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তৌফিক দান করুক, পড়না আমিন। তাকওয়া ভিত্তিক জীবন আল্লাহ দান করুক, পড়না আমিন।
তাকওয়া জীবন আমিন।
তাকওয়া যদি আপনি অর্জন করতে পারেন, কবরটাকে আপনার জন্য আলোকিত কবর করে দিবে একজন, তিনি কে?
তাকওয়া যদি আপনি অর্জন করতে পারেন, কবরটাকে আপনার জন্য আলোকিত কবর করে দিবে একজন তিনি কে?
কবরের জীবন শুরু হচ্ছে, মনোযোগ সবার আছে তো?
কবরের জীবন শুরু হচ্ছে, মনোযোগ সবার আছে।
কবরে যারা যাবে
কবরে যারা যাবে
তাদের ভিতরে there are two kind of people, দুই প্রকার মানুষ বসবাস করছে।
তাদের ভিতরে there are two kind of people, দুই প্রকার মানুষ বসবাস করছে।
কয় প্রকার?
কয় প্রকার?
এক প্রকার যারা বলে, যারা denier people, those who have no faith about their Lord, যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা বলে নো টেনশন do,
এক প্রকার যারা বলে, যারা denier people, those who have no faith about their Lord, যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা বলে নো tension do,
কবর টবর কিছু নাই, जो करना है कर लो, दुनिया तुम्हारी है।
কবর টবর কিছু নাই, जो करना है कर लो, दुनिया तुम्हारी है।
আছে না নাই?
আছে না?
কিন্তু এটা কি চিরস্থায়ী জীবন না ক্ষণস্থায়ী জীবন?
কিন্তু এটা কি চিরস্থায়ী জীবন না ক্ষণস্থায়ী জীবন?
কবরে যাওয়া লাগবে কি লাগবে না?
কবরে যাওয়া লাগবে কি লাগবে না?
এক নাম্বার কোয়ালিটি।
এক নাম্বার কোয়ালিটি।
দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে আমরা যারা আমরা বিশ্বাস করি কবরের একটা জীবন আছে না নাই?
দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে আমরা যারা আমরা বিশ্বাস করি কবরের একটা জীবন আছে।
আমরা কি নাস্তিক না আস্তিক?
আমরা কি নাস্তিক আস্তিক?
আস্তিক মানে who trust on his Lord, যে আল্লাহকে বিশ্বাস করে।
আস্তিক মানে who trust on his Lord, যে আল্লাহকে বিশ্বাস করে।
আর যে নাস্তিক,
আর যে নাস্তিক,
এটা হচ্ছে তার অপোজিশন ওয়ার্ড, যে আল্লাহকে বিশ্বাস করে না, ঠিক কিনা?
এটা হচ্ছে তার অপোজিশন ওয়ার্ড, যে আল্লাহকে বিশ্বাস করে।
আর নাস্তিকদের মতো অধম পৃথিবীতে আর কেউ নাই, চিল্লায় কোন ঠিক কিনা?
আর নাস্তিকদের মতো অধম পৃথিবীতে আর কেউ নাই ছিল,
এরা সবচেয়ে বেশি অধম, কারণ যে কাফের সে একটা স্রষ্টাকে হলেও বিশ্বাস করে, সে মূর্তিকে হলেও বিশ্বাস করে।
সবচেয়ে বেশি অধম। কারণ যে কাফের সে একটা স্রষ্টাকে হলেও বিশ্বাস করে, সে মূর্তিকে হলেও বিশ্বাস করে।
দুঃখ হলে মূর্তির সামনে দাঁড়ায়, বলে মূর্তি সাহেব দুঃখ দূর করে দাও।
দুঃখ হলে মূর্তির সামনে দাঁড়ায়, বলে মূর্তি সাহেব দুঃখ দূর করে দাও।
আর নাস্তিক কাউরে বিশ্বাস করে না, দুঃখে জ্বলে পুড়ে মইরা ছারখার হয়ে যায়।
নাস্তিক কাউরে বিশ্বাস করে না, দুঃখে জ্বলে পুড়ে মইরা ছারখার হয়ে যায়।
এজন্য আমরা নাস্তিক হব না আস্তিক হব।
এজন্য আমরা নাস্তিক হব না, আস্তিক হব।
আল্লাহ আমাদেরকে আস্তিক হিসেবে কবুল করুন, প্রণামে।
আল্লাহ আমাদেরকে আস্তিক হিসেবে কবুল করুন।
এই যুবক শোনো,
এই যুবক শোনো, শোনো
যুবক আমার কথাগুলো শোনো।
যুবক আমার কথাগুলো শোনো।
ফেসবুকে ইভেন্ট তোমার অনেক বন্ধু বান্ধব তোমাকে দাড়ি রাখলে কিন্তু জঙ্গি বলতে পারে,
ফেসবুকে ইভেন তোমার অনেক বন্ধু বান্ধব তোমাকে দাড়ি রাখলে কিন্তু জঙ্গি বলতে পারে,
পারে কি পারে না?
পারে কি পারে?
আরে বন্ধু, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো নাকি?
আরে বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো নাকি?
ইরি বাপ রে বাপ, তোর আবার দাড়ি রেখে দিচ্ছিস বে,
বাপ রে বাপ, তোর আবার দাড়ি রেখে দিচ্ছিস,
ঠিক কি না?
ঠিক কি?
এরকম কথা রাজশাহীতে আছে না নাই?
রাজশাহীতে আছে না?
জবের ব্যাপার মামুর বেটা,
জবের ব্যাপার মামুর বেটা,
কয়েকদিন আগে তো ভালোই পঙ্খা পঙ্খা করছিলি, এখন আবার দাঁড়িয়ে আসলে কোত্থেকে বে?
কয়েকদিন আগে তো ভালোই পঙ্খা পঙ্খা করছিলি, এখন আবার দাঁড়িয়ে আসলি কোত্থেকে?
এরকম কথা আছে না নাই?
এরকম কথা আছে না?
যদি কেউ খারাপ রাস্তা থেকে ফিরে আসে, প্রশংসা করবেন না ফিরাই দিবেন?
যদি কেউ খারাপ রাস্তা থেকে ফিরে আসে, প্রশংসা করবেন না ফিরাই দিবেন?
ভাই তুমি ভালো কাজ করছো, মাশাআল্লাহ, ভেরি গুড, তোমার মতো দরকার তো আমাদের, তোমার মতো যুবক দরকার আছে না নাই?
ভাই তুমি ভালো কাজ করছো, মাশাআল্লাহ, ভেরি গুড, তোমার মতো দরকার তো আমাদের, তোমার মতো দরকার আছে না?
ডিমোটিভেট করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ।
ডিমোটিভেট করবেন
রাজশাহীর মানুষ নরম মানুষ, যেই ভালো কাজ করবেন বলবেন যে মাশাআল্লাহ, you are the very smart person.
রাজশাহীর মানুষ নরম মানুষ, যেই ভালো কাজ করবে বলবেন যে মাশাআল্লাহ, you are the very smart person.
কারণ দাড়ি যার আছে সে কি খারাপ না ভালো?
কারণ দাড়ি যার আছে সে খারাপ না।
আর যারা দাড়ি রেখে জঙ্গিবাদের কাজ করে, আমি বলবো তারা প্রকৃতপক্ষের নবীর সুন্নাহের আশেক নয়, বরং তারা টাটকা ভণ্ড বাটপার ছিল, এখন ঠিক কিনা?
আর যারা দাড়ি রেখে জঙ্গিবাদের কাজ করে, আমি বলবো তারা প্রকৃতপক্ষে নবীর সুন্নাহের আশিক নয়, বরং
নবীর আশেক কখনো জঙ্গি হতে পারে?
নবীর আশিক কখনো জঙ্গি হতে পারে?
হতে পারে না। কবরের জীবন শুরু হয়ে যায় প্রিয় ভাইয়ারা।
কবরের জীবন শুরু হয়ে যায়।
কবরের জীবন যখন শুরু হবে, নাস্তিকদের কবরের জীবন আর আস্তিকদের কবরের জীবন কি এক না ভিন্ন?
কবরের জীবন যখন শুরু হবে, নাস্তিকদের কবরের জীবন আর আস্তিকদের কবরের জীবন কি এক না ভিন্ন?
এক না ভিন্ন?
এক না ভিন্ন ভিন্ন।
সময় কিন্তু বেশি একটা নাই, ওয়াজ শুনে যাবেন তো ইনশাআল্লাহ।
সময় কিন্তু বেশি একটা নাই, ওয়াজ শুনে যাবেন তো ইনশাআল্লাহ।
তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
তাকবীর দেন।
কবরে যখন আপনার লাশটা রাখা হবে,
কবরে যখন আপনার লাশটা রাখা হবে,
মুত্তাকি বান্দার কবর হবে একরকম, নামাজির কবর হবে একরকম, বেনামাজির কবর হবে আর একরকম।
মুত্তাকি বান্দার কবর হবে একরকম, নামাজির কবর হবে একরকম, বেনামাজির কবর হবে আর একরকম।
কথাটা কার?
কথাটা কার?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
অনেক মারাত্মক কবর হবে।
অনেক মারাত্মক।